Hello everyone, welcome back to my channel. আবারও একটা দারুণ ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের কাছে। তো আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই মোটামুটি ভালোই আছি। আমার এই রান্নাঘরের ভিডিও মানে আমার চ্যানেলে যে কিচেন ট্যুরের ভিডিওটা আছে সেখানে তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছো। তো সেখানেই তোমাদের কিছু প্রশ্ন, তোমরা আমার কাছে কিছু কথা জানতে চেয়েছো যে সিঁড়ির নিচে আমার রান্নাঘরটা যেহেতু, তো এখানে এক্ষেত্রে আমার কিছু প্রবলেম হচ্ছে কিনা সিঁড়ির নিচে যেহেতু। আবার অনেকে জানতে চেয়েছো আমার রান্নাঘরটা করতে কত কি খরচ হলো। তো সমস্ত কিছু বলবো আজকে আমরা ওই ভিডিওতে, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো সবার ফার্স্ট বলি যে সিঁড়ির নিচে যেহেতু আমার রান্নাঘরটা, তো দেখো নিচে দেখো, তো দেখো এই যে মানে মেঝের থেকে আমার রান্নাঘর কিন্তু একটু ডাউন আছে, মানে ওই ছয় ইঞ্চি মতো ধরো ডাউন আছে। তো এই যে দেখো মেঝের থেকে হচ্ছে এই যে আমার মেঝে, আর মেঝের থেকে হচ্ছে দেখো এই যে ছয় ইঞ্চি মতো ডাউন আছে আমার রান্নাঘরটা। যেহেতু সিঁড়ির নিচে, আর সিঁড়ির নিচে হাইটটা যেহেতু কম, তাই আর কি এই ডাউনটা রাখা। এই সিঁড়ির নিচে যেহেতু ডাউন করার কারণটা আমি বলছি, কারণ সিঁড়ির নিচে যেহেতু এই যে হাইটটা কম,
রান্নাঘরের ভেতরে
হতে প্রবলেম হয়, তাই জন্য আর কি এই ডাউনটা করা। তো পুরো রান্নাঘরটাই আমার ওই মেঝের থেকে ডাউন করা রয়েছে। তো এবার বলি হচ্ছে এক দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে সিঁড়ির নিচে তোমার রান্নাঘর, এতে কি তোমার কোনো প্রবলেম হচ্ছে? মানে জ্যোতিষশাস্ত্র মতে হচ্ছে সিঁড়ির নিচে নাকি রান্নাঘর বাথরুম কিছু করতে নেই, তো সেক্ষেত্রে কি আমার কিছু প্রবলেম হচ্ছে? তো দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছিল। তো এবার বলি আমি আমার যে রান্নাঘরটা দেখছো এটা
এটা এখন চার মাস মতো হতে চললো।
মানে রেডি সেডি হওয়া রান্নাঘর আর কি। তো এর আগেও আমার হচ্ছে তিন বছর মতো আমি এই সিঁড়ির নিচেই রান্না করেছি, তবে এইরকম রান্নাঘর ছিল না, এমনি জাস্ট নিচে আমি ওভেন পেতে তিন বছর মতো রান্না করেছি। তো ওদিকে তিন বছর, এদিকে চার মাস হতে চললো আমার এই রান্নাঘরে। তো এতগুলো দিন, সেক্ষেত্রে আমি বলবো না আমার সেইভাবে কোনো প্রবলেম হচ্ছে না। তো এখানে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে দেখো জ্যোতিষশাস্ত্র মতে অনেক কিছু বলা আছে। এবার আমাদের যাদের অল্প জায়গা আমরা কি করব, অল্প জায়গার মধ্যে তো আমাদের ব্যবস্থা করতে হবে, তাই না? তো আমি তো আমার এই রান্নাঘরে মোটামুটি ঠিক আছে, সেইভাবে আমার কোনো প্রবলেম হচ্ছে না। তো এই আরেকটা প্রশ্ন, মানে আরেকটা তোমাদের মানে মনের চিন্তা দূর করলাম। তো চলো এবার নেক্সট সব থেকে বড় মানে যে সব থেকে বেশি সবাই যেটা জানতে চাইছে সেটা হচ্ছে কত খরচ পড়লো আমার এই রান্নাঘরে। তো চলো তার জন্য আসো রান্নাঘরে। এবার বলি আমার এই কি পড়লো, মানে খরচ কত কি পড়লো আমার এই রান্নাঘর তৈরি করতে। তো আমি একটা একটা পার্ট বাই পার্ট বলছি দাম কোনটার কি পড়লো। তো ফার্স্ট বলি দেখো আমার এই যে পিছনে যে ওয়ালটালিটা, তো ওয়ালটালি পড়েছে হচ্ছে দেখো আমার সাড়ে তিনশো টাকা করে পেটি পড়েছে, আর ছ পিসের পেটি ছিল। তো এখানে আমার সাত পেটি মাল লেগেছে এইটুকু রান্নাঘরের দেয়ালটা করতে আর কি। তো কতটা হয়েছে দেখাই, তো দেখাও এই যে আমার পিছনের ওয়ালটা, আর ওই পাশে আর এই পাশে অল্প একটু, জাস্ট এইটুকুতে আমার সাত পেটি মাল লেগে গেছে। তো যাই হোক এবার নেক্সট দেখাই হচ্ছে দেখো এই যে আমার সিঙ্কটা, এটা হচ্ছে আমার লেগে হচ্ছে বারোশো টাকা লেগেছে সিঙ্কটা। দেখো গ্রানাইটটা, তো এই গ্রানাইটটা আমার হচ্ছে পড়েছে হচ্ছে দেড়শো টাকা করে হচ্ছে স্কোয়ার ফিট পড়েছে, দেড়শো না সরি সরি একশো ষাট টাকা করে এটা স্কোয়ার ফিট ছিল। আর তার নিচে যেই গ্রানাইটের নিচে যেই ব্ল্যাক স্টোনের পয়াগুলো রয়েছে বা গ্রানাইটের নিচে যেই ব্ল্যাক স্টোনটা দেওয়া পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা মতো হয়েছে স্কোয়ার ফুট পড়েছে। তো চলো এবার নেক্সট দেখা হচ্ছে নিচে যেই টাইলসটা রয়েছে, এই যে দেখো নিচে যেই টাইলসটা রয়েছে এটা হচ্ছে আমার পড়েছে হচ্ছে এটা হচ্ছে চার বাই দুই করে আছে, দু পিসের পেটি ছিল, একটা পেটিতে দু পিস করে ছিল, চার বাই দুই এরকম ছিল। তো এটা পড়েছে হচ্ছে সাড়ে আটশো টাকা পেটি পড়েছে। তো এই টোটাল কিছু সমস্ত কিছু মিলিয়ে দোকানে আমার বিল হয়েছিল হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা। এবার বলি মিস্ত্রি খরচ। তো মিস্ত্রি খরচ আমার লেগেছে হচ্ছে আট হাজার টাকা মতো। তো এক্ষেত্রে বলি মিস্ত্রি খরচ আমি শুনেছি রান্নাঘর করতে মানে কাউন্টার টপ করতে হয়তো আরও বেশি লাগে আমি শুনেছি, কিন্তু আমাদের চেনা জানা কিছু দাদারা কাজ করেছে, মিস্ত্রি দাদারা, তো ওই জন্য আর কি একটু দামটা কমের মধ্যে হয়ে গেছে, আট হাজার টাকার মধ্যে হয়ে গেছে। তো এই দোকান দিয়ে মিস্ত্রি দিয়ে সব কিছু মিলিয়ে আমার টোটাল বিল হয়েছিল হচ্ছে পঁচিশ হাজার টাকা মতো। তারপরেও বালি সিমেন্ট এত কিছু আছে, মানে সমস্ত কিছু ধরতে গেলে ওই তিরিশ হাজারের কাছাকাছি মোট খরচ হয়েছে। তো এই ছিল টোটাল খরচ, সব তো তোমাদের বুঝিয়ে বললাম। তোমরা যে আমার এই রান্নাঘরটাকে এত এত ভালোবাসা দিয়েছো তার জন্য সত্যি মানে অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। তো সমস্তটা তো তোমাদের দেখালাম, আর এখনো এখানে প্রচুর কিছু কাজ বাকি আছে, মানে এখানে এখনো আমার আরো কিছু করার ইচ্ছা আছে, তো সেগুলো যখন করতে পারবো তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর কতটা কি বোঝাতে পারলাম আজকে আমার এই ভিডিওতে আমি জানি না, তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। যদি আরো তোমাদের কিছু জানার থাকে তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও, আমি সবার কমেন্টে রিপ্লাই করবো। তো চলো রান্নাঘরটা একবার তোমাদেরকে ঘুরিয়ে দেখাই।